Hello what's up guys, welcome back to my channel. আমি সুবর্ণা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। এটা হচ্ছে আমার লাইফের প্রথম ভিডিও। মানে আমি ইউটিউবার হওয়ার স্বপ্ন যখন থেকে দেখেছি তখন আমার কাছে ফোন ছিল না, কিন্তু আমি যখন ফার্স্ট ফোন কিনি তারপরে এটা আমার ফার্স্ট ভিডিও করা আমার ইউটিউবের জন্য। মানে হয়তো বা এতটা ভালো হয় নাই, কিন্তু তারপর একটু দেখে নিও। আমি এখনও অতটা ভালো ভিডিও করতে পারি না, কারণ আমি কোথাও যেতে পারি না। আমাদের আমরা একটু মধ্যবিত্ত ফ্যামিলির, তো ওভাবে বাসাও ভালো না, ভিডিও করতে ভয় লাগে যদি কেউ নেগেটিভ কমেন্ট করে। আমি জানি না আমার এই ভিডিওটাও কেউ দেখবে কি না, কিন্তু আমার ইচ্ছা আমি ইউটিউবার হব, এই জন্য হচ্ছে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করি। আমার মনে হয় যে ভগবান যদি আমার সাথে থাকে তাহলে অবশ্যই আমি কিছু না কিছু করতে পারবো, কারণ মন থেকে খুঁজলে তো ভগবানকেও পাওয়া যায়। আমি অবশ্যই কিছু না কিছু হইতে পারবো। তো এখানে এই বৃষ্টির মধ্যে আমি আমার ফ্রেন্ড হচ্ছে একটু বের হয়েছিলাম ঘুরতে। তো এখান থেকে আমি হচ্ছে একটু চা খেতে যাব। মানে ওদের এলাকায় হচ্ছে গরুর দুধের চা বানায়, ঢাকায় সচরাচর সব জায়গায় এমন গরুর দুধের চা পাওয়া যায় না। আর এইখানে একটা মজার কথা হচ্ছে, এটা হচ্ছে এই বাড়িটা যে এই বাড়িটা দেখে আমার ফ্রেন্ড বলতেছিল যে এমন একটা বাড়ি আমি জীবনে বানাবো। আর আমি মেনলি হচ্ছে ফুলগুলোর জন্য একটু ভিডিও করতেছিলাম, কারণ বৃষ্টির মধ্যে কিন্তু চারপাশ দেখতে অনেক সুন্দর লাগতেছে, আর ফুলগুলা দেখতে তো আরও ভালো লাগতেছে। আর আমার ফুল অনেক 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 ফেভারিট, আমি জানি না কেন আমার অনেক ভালো লাগে। আমি কোথাও ফুল দেখলে বা পড়ে থাকলে অবশ্যই টুকাই নিয়ে আসি বা কুড়িয়ে নিয়ে আসি, নিয়ে এসে আমি আমার ডায়েরির মধ্যে রেখে দিই। আর এইখানে হচ্ছে রাস্তাঘাটে সব সবজি বসছিল বৃষ্টির মধ্যেও। যাদের হচ্ছে এইগুলাই জীবনযাপনের উৎস, তারা তো অবশ্যই এই বৃষ্টির মধ্যেও বসবে, তারা ঝড় বৃষ্টি কিছু মানবে না। তো দেখো যেখানেই ফুল দেখতেছি আমি ওইখানেই একটু ক্যামেরাটা ঘোরাই দিচ্ছি, কারণ আমার জীবনের প্রথম ভিডিও। আর এখানে আমি আমার ফ্রেন্ডের সাথে বকবক করতেছিলাম আর হাঁটতেছিলাম। আমি অনেক লজ্জাতে একটা মেয়ে, এত সহজে সবার সাথে তো মিশে সুন্দর মতো ভিডিও করতে পারি না। আমি আমার নিজের বাড়িতে গেলেও পারি না। এখন তো ঢাকায় থাকি, মা বাবা ইউজ টু হয়ে গেছে, ভাই ইউজ টু হয়ে গেছে, এই জন্য করতে পারি। এছাড়া আমি এখনও পর্যন্ত বাহিরে ক্যামেরা হাতে নেই না, কারণ আমার অনেক লজ্জা লাগে। আর আমি কোথাও যাওয়ার মতো সুযোগ সুবিধা পাই না, এই জন্য যাইতে পারি না। তো যাই হোক, তোমরা আমার এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো যে কি পাগলের মতো ভিডিও করতেছি আমি। যদিও এখন চারপাশের অবস্থা এমন নেই, সব কিছু ভেঙে চুরে একদম নিত্য নতুন বানায় ফেলছে। বৃষ্টিটা কিন্তু অনেক রোমান্টিক ওয়েদার, কারণ বৃষ্টির মধ্যে হাঁটতেও ভালো লাগে, বৃষ্টিতে ভিজতেও ভালো লাগে, বৃষ্টির মধ্যে বাসায় শুয়ে শুয়ে ঘুমাইতেও ভালো লাগে। আর আমার মতো যাদের খিচুড়ি পছন্দ তাদের তো কোনো কথাই নেই, খিচুড়ি হইলে বৃষ্টির সাথে একদম জমে ক্ষীর। বলো দেখো কি উল্টা পাল্টা পাগলের মতো ভিডিও করতেছি, যে যেখানে হাঁটতেছে। আমি ভাবতেছি যে আমি ভিডিওটা একটু কাট করব না, কারণ এটা আমার স্মৃতি যে আমি আমার জীবনের প্রথম এভাবে হচ্ছে ভিডিও করছি, যে কি পাগলের মতো উল্টাপাল্টা এদিক সেদিক ঘুরাইতেছি, ভিডিও করতেছি। তো যাই হোক, আমার কাছে ভালো লাগছে, কারণ যেহেতু আমার জীবনের প্রথম এইটা। আর এদিক দিয়ে হচ্ছে একটা ছাতার মধ্যে দুজন কিভাবে যাওয়া যায় বলো, অনেক কষ্ট করে তাও গেছি। হালকা হালকা বৃষ্টি পড়তেছিল, তেমন না। আর এটা হচ্ছে আমার কলেজের সামনে দিয়ে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
যদি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
যদি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
হায় হায় রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব
কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
আকাশটার দিকে একটু দেখো কি মেঘ কালো হয়ে আছে, মনে হচ্ছে আবার অনেক বৃষ্টি নামবে, কিন্তু পরে আর বৃষ্টি নামে নাই। এই আমি ভুলে গেছি, হয়তো বৃষ্টি নামছে, যাই হোক বাদ দাও। তো আমরা হাঁটতে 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 চায়ের দোকানে চলে আসছি। এই যে এখানে হচ্ছে আমি আমার চা নিচ্ছি আর আমার ফ্রেন্ড ওর চা নিচ্ছে। এই চাটা কিনতে খেতে কিন্তু অনেক অনেক মজা, কারণ গরুর খাঁটি গরুর দুধের চা হয়তো সব জায়গায় পাওয়া যায় না, কিছু কিছু দোকানে পাওয়া যায়, আর খেতে এত মজা লাগে বলার বাহিরে। তো তারপরে হচ্ছে আমরা হাঁটছি হাঁটতেছিলাম এবং আমি বললাম যে তোমার হাতটা একটু দাও, আমি একটু চায়ের ক্লিপ নিব। পরে আমি এখানে হচ্ছে আমার হাতটা দেখতেছিলাম ক্যামেরার মধ্যে যে আসলে কেমন লাগে। তো আমার ফ্রেন্ড বলতেছিল যে তোমার হাতটা দেখতে তো অনেক সুন্দর লাগতেছে, এই জন্য আমি ভাবলাম আর একটু বেশি করে দেখি। আর ওর কি হয়েছে জানো, এই প্লাস্টিকের চায়ের কাপে ওর হাত কেটে গেছে। মানে কেমন মানুষ, আর ওর হাতটা হলো বুঝো কত পাতলা, এই কাপে কারো হাত কাটে। তো যাই হোক একটুখানি হাত কেটে গেছে। আমি বললাম জ্বলতেছিল কি না, পরে বলে যে না একটুখানি কাটছে, ওইটা কোনো ব্যাপার না। তো আমি এখন চা খেতে খেতে একটু একটু করে হাঁটতে হাঁটতে বাসায় চলে যাব। এখনও আমার বাসা অনেকটা দূরে, তো তোমরা দেখতে থাকো। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই আমাকে একটু অ্যাপ্রিসিয়েট করো, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার অনেক ইচ্ছা অনেক ইচ্ছা ইউটিউবার হওয়ার, হয়তো বলে তোমাদেরকে বোঝাইতে পারবো না। আমি অনেক দিন যাবৎ চেষ্টা করতেছি, কিন্তু ভগবান আমার সাথ দেয় নাই। হয়তো কোনো একদিন দিবে, আমি সেই আশায় আছি। প্লিজ তোমরা একটু আমার সাথ দিও, কারণ তোমাদের সাথ ছাড়া কোনো কিছু সম্ভব না। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।
শুধু ঝরে ঝড় ঝড় আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
শুধু ঝরে ঝরো ঝরো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
শুধু ঝরে ঝড় ঝড় আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আনে মনে, আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আনে মনে। তুমি আসবে ওগো হাসবে কবে হবে সে মিলন, কাছে যাব কবে পাবো ওগো তোমার।